পৃথিবীর সবচেয়ে বেশি কুমির চাষ হয় থাইল্যান্ডে, যেখানে 1000-এরও বেশি খামারে প্রায় 1.5 মিলিয়ন কুমির চাষ করা হয়। কুমিরের চামড়া ও মাংসের আন্তর্জাতিক চাহিদা মিটিয়ে থাকে দেশটি। বিশ্বের সব দামি ব্র্যান্ডের পণ্য যেমন জুতা, হাতব্যাগ, বেল্ট তৈরি করা হয় কুমিরের চামড়া দিয়ে। কুমিরের চামড়া থেকে বিলাসবহুল লেদার তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। প্রথমে অতি সাবধানে কুমিরের দেহ থেকে চামড়া আলাদা করা হয়, যেন প্রাকৃতিক আঁশ বা নকশা ক্ষতিগ্রস্ত না হয়। চামড়াকে পুনরায় আর্দ্র করতে এবং লবণ ও ময়লা পরিষ্কার করতে পানিতে ভিজিয়ে রাখা হয়। বিশেষ যন্ত্র বা ক্র্যাপার ব্যবহার করে চামড়ার ভেতরের দিক থেকে লেগে থাকা মাংস এবং চর্বির স্তর পরিষ্কার করা হয়। অধিকাংশ ক্ষেত্রে ক্রোমিয়াম লবণ ব্যবহার করা হয়, কারণ এটি চামড়াকে দ্রুত নরম ও নমনীয় করে। এরপর আসে ট্যানিং প্রক্রিয়া। এটি লেদার তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যা চামড়ার পচনশীল তন্তুকে স্থায়ী ও টেকসই লেদারে রূপান্তরিত করে। লেদারকে নির্দিষ্ট পুরুত্বে আনার জন্য বিশেষ মেশিনে সেটে পাতলা করা হয়। এরপর আসে রং করা। বড় ড্রামে রেখে লেদারকে নির্দিষ্ট রঙে রাঙানো হয়, যেন রংটি চামড়ার গভীরে পৌঁছায়। এরপর আসে ফিনিশিং। সবশেষে লেদারে চকচকে ফিনিশ দেওয়া হয়। এতে জলরোধী আস্তরণ ও উজ্জ্বলতা বাড়ানোর জন্য তেল বা মোম ব্যবহার করা হয়। এই সূক্ষ্ম প্রক্রিয়ার মাধ্যমেই কুমিরের চামড়া থেকে তৈরি হয় দামি ব্যাগ, জুতা, বেল্ট এবং অন্যান্য বিলাসবহুল পণ্য।